Hey what's up guys, welcome to my new another video. আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। বাংলাদেশ সেনাবাহিনীতে চুরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। বাংলাদেশের ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে সরকারের যে পতন হয়েছিল, এরপরে এই প্রথম যে সার্কুলারটি প্রকাশিত হচ্ছে এটি হচ্ছে চুরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। আর একটি বিষয় আপনাদেরকে আমি জানিয়ে দিতে চাচ্ছি, তবে এই বিষয় সম্পর্কে একটি ভিডিও আমি নিয়ে আসবো। তবে আপনাদের একটু হিন্টস দিচ্ছি আমি যে আগামীতে বা অর্থাৎ ইতোপূর্বে যারা আবেদন করেছেন বাংলাদেশ সেনাবাহিনীতে জিডি এবং টিটি কোর্স দুটিতে যারা আবেদন করেছিলেন তাদের মাঠ কিন্তু এখনো শুরু হয়নি বা কিছু কিছু জেলার মাঠ শুরু হয়েছিল। এর ভিতরে যে বাংলাদেশের সরকারের পতনের কারণে যে সকল জেলার মাঠগুলো বাকি রয়েছিল সেগুলোর কোনো প্রকার মেসেজ এবং মাঠগুলো সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। তবে কিছুদিনের মধ্যে আপনাদের মাঠটি শুরু হবে। তবে আজকের ভিডিওতে আমি এই যে বাংলাদেশ সেনাবাহিনীতে চুরানব্বইতম বিএম দীর্ঘমেয়াদী কোর্স বিষয়টি রয়েছে এটি নিয়ে আমি এ টু জেড আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। আর মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, কথা না বলে ছোট্ট একটি ইন্ট্রো পরেই ফিরছি মূল আলোচনায়। এই সার্কুলারের প্রথমে যে বিষয়টি রয়েছে যোগ্যতা। প্রথমে আমি যোগ্যতার ক্ষেত্রে বয়স যে বিষয়টি রয়েছে এটি নিয়ে আমি আগে আলোচনা করব। যোগ্যতার ক্ষেত্রে বিষয়টি প্রথমে রয়েছে বয়স। যাদের বয়স পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সাড়ে ষোলো বছর হতে একুশ বছরের মধ্যে হবে সেই সকল প্রার্থী আবেদন করতে পারবেন। তবে সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য আঠারো থেকে তেইশ বছর। তারপর হচ্ছে শারীরিক যোগ্যতা। যাদের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি সেই সকল প্রার্থী আবেদন করতে পারবেন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে। তারপর হচ্ছে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। ওজন, অবশ্যই আপনার ওজন একশো বিশ পাউন্ড হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে একশো পাউন্ড। বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ছিয়াত্তর sorry zero point seven six metre যা তিরিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি হতে হবে। উচ্চতা এবং বয়স এটি হচ্ছে আপনাদের বিএমআই অনুযায়ী হতে হবে। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যে যোগ্যতাটি রয়েছে এখানে জাতীয় মাধ্যমিক অর্থাৎ এইচএসসি লেভেল এবং উচ্চ মাধ্যমিক এইচএসসি লেভেল। মাধ্যমিক লেভেল ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ফাইভ পয়েন্ট ও অন্যটিতে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং ইংরেজি মাধ্যমে অবশ্যই ও লেভেল ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড এবং তিনটিতে বি গ্রেড থাকতে হবে।
তারপর যে বিষয়টি রয়েছে অথবা এই বিষয়গুলো আপনারা দেখে নেবেন। এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিকত্ব থাকতে হবে। এখানে অযোগ্যতা রয়েছে, এই অযোগ্যতাগুলো আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন এবং আবেদনের পদ্ধতিটি রয়েছে, এটি আপনাদের এখন আমি দেখানোর চেষ্টা করব। এখানে যাদের সরি এখানে যারা আবেদন করবেন অনলাইনের মাধ্যমে অবশ্যই ষোলো আগস্ট দুই হাজার চব্বিশ হতে উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাকে আবেদনটি করতে হবে, কারণ উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে আবেদনটি শেষ হবে। আবেদনকারী প্রার্থীকে অবশ্যই H T T P join army dot mil dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদনটি করতে হবে। আপনারা চাইলে আমাদের থেকেও আবেদন করে নিতে পারবেন। আবেদনটি করে নেওয়ার জন্য আপনাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজে যোগাযোগ করতে হবে। ফেসবুক পেজ লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি অথবা প্রথম কমেন্টে দিয়ে দেবো, সেখানে আপনারা গিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারবেন। আবেদনকারী প্রার্থীকে অবশ্যই টেলিটক, ভিসা এবং মাস্টার কার্ডের মাধ্যমে আপনাদেরকে টাকাটি পেমেন্ট করতে হবে এবং এখানে পেমেন্ট ফি পেমেন্ট ফি রয়েছে এক হাজার টাকা এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকার অফেরতযোগ্য প্রদান করতে হবে। অর্থাৎ অফেরতযোগ্য বলতে আবেদন করার পর আপনাকে টাকাটি কেটে নেওয়া হবে, তবে কোনোভাবে আপনাকে আর টাকাটি দেওয়া যাবে না যে আবেদন করলাম যে আমার চাকরি হলো না বা আবেদনটি গ্রহণযোগ্য হয়নি, এটি টাকাটি ফেরত, এটা হবে না। তারপর রয়েছে অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে নিচে যে ওয়েবসাইটটি রয়েছে এবং একটি ফোন নম্বর দেওয়া রয়েছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। তবে নির্বাচন পদ্ধতি কিছু রয়েছে, এই সম্পর্কে আমি একটি ভিডিও নিয়ে আসবো যে নির্বাচন পদ্ধতি কিভাবে হবে, কোন পদের কোনটি নির্বাচন করার পর কোন দ্বিতীয় ধাপে কি রয়েছে, তৃতীয় ধাপে, এই বিষয়টি আমি নিয়ে একটি আলোচনা করব। তবে আপনারা আমাদের সাথেই থাকুন, যে পরবর্তী বিষয়গুলো আমরা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই বিষয়গুলো আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। সো এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। তবে আবেদন শেষ হওয়ার আগে আপনারা আবেদনটি করুন, কারণ আবেদন শেষ হওয়ার পরে অনেকে আবার চেষ্টা করেন যে আবেদন করা যাবে কিনা। তবে এখানে আপনাদের একটি কথা আমি জানিয়ে দিতে চাচ্ছি যে আপনারা যে আবেদন করার পর বিএমএ প্রশিক্ষণ, এটাতে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ বিএমএ তে তিন বছরের প্রশিক্ষণ গ্রহণ করবেন। এই তিন বছর সম্পন্ন হলে আপনারা লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি সম্পর্কে কোনো বিস্তারিত জানার থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।